শুকনো আতপ চালের গুঁড়ো দিয়ে আজকে আমি একদম পারফেক্টভাবে অসংখ্য ছিদ্রযুক্ত তুলতুলে নরম চিতই পিঠার রেসিপিটি শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rumys Recipe. অনেকেই আছেন চিতই পিঠা বাসায় তৈরি করতে ভয় পান, কারণ ফুলতে চায় না এবং নরম হতে চায় না। আজকে আমি সকল ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স সহকারে আপনাদের সাথে সবকিছু শেয়ার করব। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন আর অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আর প্লিজ একটা শেয়ার করে দিবেন। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি শুকনো আতপ চালের গুঁড়ো মেজারমেন্ট কাপে দুই কাপ পরিমাণ, আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ লবণ। এখন লবণটাকে গুঁড়ির মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সেম প্রসেসে ভেজা আতপ চালের গুঁড়ো দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারবেন। লবণটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে অ্যাড করে দিচ্ছি কুসুম গরম পানি। এখানে গুঁড়ির পরিমাণ অনুযায়ী একটু একটু করে পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এগুলো শুকনো চালের গুঁড়ো, সেই জন্য আমি একটু কুসুম গরম পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। এতে করে পিঠাগুলো অনেক বেশি সফট হবে। আর ভেজা চালের গুঁড়ো হলে নর্মাল পানি দিয়ে মিশিয়ে নিলেই হবে। এখানে কুসুম গরম পানি দেওয়ার কারণে এই শুকনো আতপ চালের গুঁড়োগুলো তাড়াতাড়ি ভিজবে, এতে করে পিঠাগুলো সুন্দর হবে। এখন এই ব্যাটারটাকে আমি হচ্ছে একটা হ্যান্ড which দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, যেহেতু এগুলো শুকনো আতপ চালের গুঁড়ো। আর আপনাদের হাতে যদি বেশি একটা সময় না থাকে, সেক্ষেত্রে আপনারা ব্লেন্ডারে এগুলোকে একটু ব্লেন্ড করে নিতে পারেন, তাহলেও তাড়াতাড়ি ভিজবে। আর যদি সেটা না করেন তাহলে এই ব্যাটারটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিবেন আধা ঘন্টার মতো। তো আমি দুই তিনটা টিপস দিয়েছি, আপনারা যার যেরকম সুবিধা সেভাবেই করে নেবেন। এখন এই ব্যাটারটাকে আমি খুব ভালোভাবে দেখতেই পাচ্ছেন মিশিয়ে নিয়েছি। তো একদম পারফেক্ট একটা ব্যাটার তৈরি হয়ে গিয়েছে, আর থিকনেস কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এতে করে পিঠাগুলো একদম সুন্দর হবে আর কি। তো এখানে দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ ফ্রেশ নারিকেল। এই নারিকেল দেওয়ার কারণে চিতই পিঠাগুলো খেতে আরো বেশি টেস্ট হবে। আমার কাছে তো নারকেল দিয়ে চিতই পিঠা বেশি ভালো লাগে। তো এখন নারকেল দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিরকম রেখেছি। আপনাদের কাছে যদি মনে হয় একটু ঘন হয়েছে নারকেল দেওয়ার কারণে, সেক্ষেত্রে আরো একটু পানি অ্যাড করে নেবেন। শুরুতে কিন্তু একবারে বেশি পানি দেওয়া যাবে না, একটু একটু করে পানি অ্যাড করবেন। তা আমি পরে আরো কিছুটা পানি অ্যাড করেছি, আমার কাছে মনে হয়েছে একটু পানি লাগবে। তো এই যে ফাইনালি এরকম হয়েছে ব্যাটারটা।
এখন চলেন পিঠাগুলো তৈরি করে নিব। এখানে সামান্য পরিমাণ পানি আর তেল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। তো এই মিশ্রণটাকে আমি একটা সুতি কাপড় দিয়ে কড়াইটা মুছে নিচ্ছি। আর আজকের এই পিঠাগুলো আমি এরকম একটা কড়াইতে তৈরি করব। কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি, এটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন। তো এখন হচ্ছে আমি ব্যাটারটা দিয়ে পরিমাণ মতো ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি। আর দুই থেকে তিন মিনিটের মধ্যে পিঠাটা তৈরি হয়ে গিয়েছে। তো একটা খুন্তি দিয়ে প্রথমে একটু চারপাশে উঠিয়ে নিয়েছি, তারপরে পিঠাটা এমনিতেই উঠে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এভাবে করে আমি একে একে সবগুলো পিঠা তৈরি করে নিব। আপনারা যে কোনো কড়াইয়ের মধ্যে এই পিঠাগুলো তৈরি করতে পারবেন। তো দেখুন উপরে কতটা ছিদ্রযুক্ত হয়েছে আর ফুলকো ফুলকো হয়েছে, আর নিচের অংশটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। এভাবে করে একে একে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের ফুলকো ফুলকো নরম নরম তুলতুলে চিতই পিঠা। এই পিঠাগুলো আপনারা খেতে পারেন যে কোনো ধরনের ভর্তা দিয়ে বা মাংস দিয়ে। আজকে আমি ভর্তার সাথে এই পিঠাগুলো পরিবেশন করেছি, বা খেতে পারেন গুড় নারিকেল দিয়েও, যার যেরকম পছন্দ সেভাবে খেয়ে নেবেন। আশা করছি আজকের পর থেকে আপনারা যে কোনোভাবেই এই চিতই পিঠাগুলো তৈরি করতে পারবেন। ঠিক আগেকার দিনে গ্রামে মা চাচিরা যেভাবে পিঠা তৈরি করত, আপনারা গ্যাসের চুলায় এভাবেই পিঠাগুলো তৈরি করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। আর ঠান্ডা হওয়ার পরেও কিন্তু এই পিঠাগুলো এরকম সফট এবং তুলতুলে নরম থাকবে। আমি একটু পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি, আশা করি দেখে বুঝতে পারছেন কতটা ছিদ্রযুক্ত এবং সফট নরম হয়েছে। আর এখন হচ্ছে আমি পিঠাগুলো ভর্তা দিয়ে খেয়ে নিচ্ছি। আজকে আমি সিম ভর্তা দিয়ে এই পিঠাগুলো পরিবেশন করেছি। আর শীতের সকালে কিন্তু চিতই পিঠা ভর্তা দিয়ে খেতে বেশ লাগে। মাশাআল্লাহ, পিঠাগুলো কতটা তুলতুলে নরম ফুলকো ফুলকো ছিদ্রযুক্ত হয়েছে, আশা করি দেখে বুঝতে পারছেন। আজকে তাহলে পিঠা খেতে খেতে এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।